নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করব। আজকে রান্না করব ঘুগনি, মাংস ঘুগনি। তার জন্য এই যে মাংস নিয়েছি, আর এই যে গতকাল রাত্রে মটর ভিজিয়ে রেখেছি, এই মটর এখন সিদ্ধ করব। আর তার সঙ্গে একদম ছোট আলু, মটরের মতনই সাইজ ছোট আলু এখন সিদ্ধ করে নেব। আপনারা দয়া করে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এই যে প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে আজকে সিদ্ধ করে নেব, জল দেব, এই আলু সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হতে থাকুক, তারপরে মটর সিদ্ধ করব। বন্ধুরা, মাংস ঘুগনি রান্না করব, তার সঙ্গে লুচি দিয়ে আমরা সবাই মিলে খাবো। তার জন্য যে ময়দা নিয়েছি, ময়দাটা মেখে নেব। চিনি দেব, স্বাদ মতো লবণ দেব, একটু সাদা তেল দেব, ভালো করে মিশিয়ে নেব। ময়াম দিয়ে নিয়েছি, এবার জল দেব। আন্দাজ মতো জল দিয়ে মেখে নেব ময়দা। এইভাবে ভালো করে মেখে নেব। দু তিন সিটি মেরে নিয়েছি, এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা করে তারপরে ঢেলে নেব। ভিতরে এখনও জাল হচ্ছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো সিদ্ধ হয়েছে। এবার ঢেলে নেব। জল গরম হয়ে গেছে, একটু লবণ দেব। এবার মটর সিদ্ধ করে নেব, মটর ঢেলে দেব। মটরের চার পাঁচ সিটি মেরে তারপরে নামাবো।
আলুগুলো এবার সব খোসা ছাড়িয়ে নেব। এইভাবে একইভাবে সব আলুর খোসা ছাড়িয়ে নেব। চার সিটি চলছে, আর এক সিটি মেরে তারপরে নামাবো। পাঁচ ছয় সিটি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জল শুদ্ধ ঢেকে নেব, রান্নার সময় জলটা ফেলে নেব। ঘুগনি রান্না করব, তার জন্য মাংস কষিয়ে নেব। মাংস সব মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, জিরে, তেজপাতা, ফোড়ন। মাংস খুব ঢেকে ঢেকে খুব ভালো করে কষিয়ে নেব। ময়দা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব, এই সাইজের লেচি কেটে নেব। মাংস প্রায় কষানো হয়ে গেছে, আর সামান্য একটু কষিয়েই নামিয়ে নেব। মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এই কড়াইতেই থাকবে, কড়াই ধরে নামিয়ে রাখবো। ঘুগনির জন্য এই কড়াইটা চাপাবো, এই কড়াইতে মশলা করে নেবো। এবার ঘুগনির জন্য ঘুগনির জন্য ফোড়ন করে নেব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দেবো, ফোড়নে তেজপাতা, গোটা জিরে, ফোড়ন করে নিয়েছি, পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। এবার রসুন বাটা দেবো, আদা বাটা, ধনে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা আর টমেটো কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। সিদ্ধ করে রাখা আলু, ছোট আলু খোসা ছাড়ানো দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা মটর দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখেন বন্ধুরা, কষানোটাই কত সুন্দর লাগছে। এইভাবে নিরামিষ ঘুগনি রান্না করলে তো ভালো লাগে, তার সঙ্গে মাংস পড়বে, মাংস দিলে তো আরও ভালো লাগবে। তা আমার কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো। কষিয়ে রাখা মাংস অর্ধেকটা দিয়ে দেবো। সব খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে জাল দিয়ে নেব। জল এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। ঘুগনি তো প্রায় রান্না হয়ে গেল, আর বেশিক্ষণ লাগবে না। এখন লুচি বেলা শুরু করে দিয়েছি, এরপরে ভাজা শুরু করব।
ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে দেখবো রান্না কত দূর হয়েছে। রান্না তো প্রায় হয়েই গেছে। এবার এইভাবে একটু নেড়ে নেব, নেড়ে একটু ঘন করব। মাংস ঘুগনি রান্না আমার হয়ে গেছে। কালারটাও খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো লাগবে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা। এবার লুচি ভাজবো। লুচি ভাজার জন্য কড়াইতে সাদা তেল দেব।
কিসের পরে থবো এত আমার একটু খাও কা দেখাতি কালার খাও খাওয়া।
এইভাবে সব লুচি ভেজে নেব।
নমস্কার বন্ধুরা, ভালো আছো? মাঘ মাসে আমাদের আজকে এক তারিখ, তা আমাদের লুচি আর মাংস দিয়ে ঘুগনি রান্না হয়েছে। তা আমি খাওয়া দেখাবো আপনাদের কেমন রান্না হয়েছে। দেখো লুচি কত সুন্দর ফুলেছে। হুম, ভালো লাগতেছে খেতে।
তো বন্ধুরা পুরো ভিডিও তো দেখলেন, পুরো ভিডিওগুলো দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।